মহাত্মার পর মুছল বাপুর নামও। একশো দিনে এবার শুধুই রাম নাম। নতুন বিলে ভিবিজি রামজি বিল দু হাজার পঁচিশ সুকৌশলে রামের নাম, এমনটাই অভিযোগ করছে তৃণমূল। প্রকল্পের কারণে বাড়ছে রাজ্যের ঘাড়ে বোঝা। একশো দিনের প্রকল্পে ফর্মুলা বদল কেন্দ্রের। প্রকল্পে ষাট দশমিক চল্লিশ শতাংশ অনুপাতে আর্থিক বরাদ্দ, ষাট শতাংশ দেবে কেন্দ্র, চল্লিশ শতাংশ রাজ্যের। আগে নব্বই শতাংশ দিত কেন্দ্রীয় সরকার। সংসদে নয়া বিল পেশ করবে কেন্দ্র।
V B G Ramji bill two thousand five, কোথায় মহাত্মা গান্ধী, কোথায় পূজ্য বাপু? ভিবিজি রামজি, এটা কি কোনো প্রশাসনিক ভাষার কোড? গোটা গান্ধীজিকে কেটে বসে আছে। এই বিল নাকি আজকে পাস করাবার জন্য পার্লামেন্টে আনছে। জাতির জনককে এরা বাদ দিতে যাচ্ছে। মহাত্মা গান্ধীর নামকে মনরেগা থেকে বাদ দেওয়ার তীব্র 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 নিন্দা করছি।
একশো দিনের কাজ পাওয়ার অধিকার মানুষের আছে। মানুষ কাজ চাইলে মানুষকে কাজ দিতে হবে। যে টাকাটা যায় সেটা কোনো রাজনৈতিক দলের টাকা নয় বা কারো জমিদারির টাকা নয়, কেন্দ্রীয় সরকারের টাকা। সেও অ্যান্সারেবল সিএজির কাছে, তাকেও বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে হয়।
যেহেতু গান্ধীজির নামে, যেহেতু কংগ্রেস এটা করেছিল, নিজেদের তো ভাবনা চিন্তা করার কোনো মস্তিষ্কে সেই ঘিলু নেই, সেই কারণে এরা খালি নাম বদল করে করে এদের সরকারটা চালিয়ে দিল। তীব্র নিন্দা করি। বাকি একটি সরকার সে তার কত রেশিও কোথায় কি এটা যেমন ঠিক করবে, তবে রাজ্যের সঙ্গে আলোচনা করে করা প্রয়োজন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.